Hello, আসসালামু আলাইকুম, welcome to the channel. কী অবস্থা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। সো আমি হচ্ছে একটা ছোট্ট ভিডিও ফিল্মিং করছিলাম, তো ভাবলাম এই সুযোগে হচ্ছে তোমাদের একটা প্রশ্নের উত্তর দেই। সেটা হচ্ছে গিয়ে একজন আমাকে জিজ্ঞেস করেছো যে আপু কোরিয়ান ইমিগ্রেশনে কী ধরনের কোয়েশ্চেন করে। আমি হচ্ছে কমেন্টের স্ক্রিনশটটা এখানে অ্যাড করে দিব। সো আসলে আমি হচ্ছে কোরিয়াতে আসার পর থেকে মাত্র একবার বাংলাদেশে গিয়েছি। সো টোটাল ইমিগ্রেশন আমি ফেস করেছি দুইবার, যখন আমি প্রথম আসছি এবং যখন আমি অলরেডি আমি এখানে বাস করতেছি, তারপরে বাংলাদেশে গিয়ে আবার ব্যাক করেছি, এরকম আর কি। তো আমি প্রথমেই যেটা বলবো সেটা হচ্ছে, যখন আমরা প্রথম কোরিয়াতে আসি স্বাভাবিকভাবে আমরা অনেক বেশি নার্ভাস থাকি যে কী ধরনের কোয়েশ্চেন করবে বা কী সিচুয়েশন হবে। অফকোর্স আরও যদি একা থাকি তাহলে তো আরও কঠিন মনে হয়। কিন্তু যতদূর আমার মনে পড়ে, 3 বছর আগের কাহিনী <laughs> যদিও, যতদূর আমার মনে পড়ে, তো যখন আমরা প্লেন থেকে নামি, প্লেন থেকে নামার পরেই আমাদেরকে ডিরেক্টলি ইমিগ্রেশনে চলে যেতে হয়। ওখানে হচ্ছে ডিরেকশন দেয়াই থাকে যে কোন দিকে যেতে হবে, এ নিয়ে কোনো টেনশন নাই। আর অনেক মানুষ তো অবশ্যই থাকে যারা ইমিগ্রেশনের দিকে যেতে থাকে। ইমিগ্রেশনে যাওয়ার পর সাথে থাকবে পাসপোর্ট, ভিসা এবং ইউনিভার্সিটির ডকুমেন্ট সাথে রাখা ভালো সবসময়। তো যখন ইমিগ্রেশনে গিয়েছিলাম তখন আমাকে সেভাবে কোনো কোয়েশ্চেন করে নাই, অ্যাজ ফার I remember. শুধু জিজ্ঞেস করেছিল কোন ইউনিভার্সিটি, মানে কোন ইউনিভার্সিটিতে আসছি আমি। আর ওরা তো হচ্ছে তোমার biometric, I mean what is it like, আঙুলের ছাপ নেওয়া, চোখের রেটিনার স্ক্যান, এগুলো তো করেই থাকে। আর হচ্ছে তোমাকে জিজ্ঞেস করে যে হচ্ছে কোরিয়াতে কেউ আছে কিনা। তো তখন আমি হচ্ছে গিয়ে আমার ইউনিভার্সিটির যে ল্যাবের যে সিনিয়র ছিল তার ফোন নাম্বার দিয়েছিলাম। তাকে হচ্ছে ইমিগ্রেশন থেকে ফোন করে কনফার্ম করেছিল যে আমি আসতেছি কিনা। লাইক জিজ্ঞেস করা হয়েছিল যে বাংলাদেশ থেকে এই নামের একজন আসছে কিনা, আপনি আপনার পরিচিত কিনা, তো এরকম হচ্ছে জিজ্ঞেস করে। আবার অনেক সময় অনেকের কাছে শুনেছি যে এরকম কোনো ফোন করে না বা দরকার পড়ে না। I think situation অনুসারে ডিপেন্ড করতে পারে, I am not sure. এরপর তখন হচ্ছে কোভিডের সময় চলতেছিল, সো কোভিডের জন্য স্পেসিফিক কিছু ফর্মস ছিল, সেগুলো পূরণ করেছিলাম। তো এরপর যখন ইমিগ্রেশনের ওইটা পার হলাম, দেন সরাসরি লাগেজ যেখানে ছিল সেখান থেকে লাগেজ নিয়ে তারপর চলে আসছে। এরকম মানে সেরকম কোনো কোয়েশ্চেন করে নাই, যেহেতু তোমার ভিসা রয়েছে, ইউনিভার্সিটির ডকুমেন্টস রয়েছে, সো they already no যে তুমি আসবা বা হচ্ছে তোমার এন্ট্রি হবে কোরিয়াতে, because তোমার ভিসা তারা দিয়েছে অলরেডি এম্বাসি থেকে, তাই না? তো যাই হোক, এরপর যখন দ্বিতীয়বার বাংলাদেশে গেলাম, তো ওই সময় তো খুবই ইজি, লাইক তখন আমার এলিয়েন রেজিস্ট্রেশন কার্ড, যেটা কোরিয়ান রেসিডেন্সি কার্ড বলে, তো আমরা তো ফরেনার, বাট আমাদের কোরিয়ান রেসিডেন্সি কার্ড যেটা, সেটা রয়েছে। তো যাওয়ার সময় তো as usual normal just passport দেখছে, কিন্তু যখন আমরা ব্যাক করেছি তখন হচ্ছে কোরিয়াতে প্রথমবার আসলে অনেক লাইনে দাঁড়াতে হয়, লাইক লং লাইন হয় সবসময়। যদি প্লেন একসাথে দুই তিনটা আসে তাহলে তো বিশাল লম্বা লাইন হয়ে যায়। বাট এই টাইমে কি হলো, যেহেতু আমাদের কাছে রেসিডেন্সি কার্ড আছে, তো ওই লাইনে না দাঁড়িয়ে কোরিয়ান ন্যাশনাল যারা আছে, যেমন এই দেশের নাগরিক, তারা যেই পথে আসছে জাস্ট এআরসির স্ক্যান, পাসপোর্ট স্ক্যান করে চলে আসছে আর কি, এরকম। So it was really really easy. আর তোমরা যারা প্রথমবার আসতেছো, don't be nervous. এবং কোরিয়াতে ইমিগ্রেশন প্রসেস এবং সিস্টেম খুবই মানে খুবই সহজেই বলবো, আর অনেক comfortable than Bangladesh obviously. এখানে মানে কোনো হম্বিতম্বি নেই বা অফিসার্সদের কোনো আলাদা কোনো ইয়া নাই। So they will be really kind. তুমি যদি নাও বুঝতে পারো কোনো কিছু, তারা তোমাকে বুঝাই দেবে। So don't worry about it. আর কাগজপত্র সব ঠিক থাকলে কোনো চিন্তা নেই। আর যারা আসতেছো, best of luck, welcome to Korea and <laughs> thank you so much for watching this video. খুবই ছোট্ট একটা ভিডিও হচ্ছে, আমি চাচ্ছিলাম যে বলতে, because আমার আসলে খুব বেশি আমার ওই যে 3 বছর আগের যে এক্সপিরিয়েন্স, খুবই simple experience, but still I just wanted to tell in a video format. Okay, thank you so much, bye bye.